আপনি কি কখনো ভেবেছেন শুধু ChatGPT দিয়েই আপনার ছবিকে একদম নতুন রূপে সাজানো সম্ভব? আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ChatGPT দিয়ে সহজে ছবি এডিট করবেন একদম প্রফেশনাল লুকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসবো। এখান থেকে আমরা লিখব ChatGPT dot com. এটা লিখলে আমাদের ChatGPT-র ভিতরে নিয়ে আসবে। এইখান থেকে আমরা কি করব, দেখেন প্লাস আইকন, আমরা প্লাস আইকনের মধ্যে একটি ক্লিক করব। তারপর অ্যাড ফটো অ্যান্ড ফাইল, আমরা এখানে একটি ক্লিক করব। এইখানে ক্লিক করলে কিন্তু আমাদের দিস পিসিতে নিয়ে আসবে। এইখান থেকে যেখানে আপনার ইমেজটি আছে বা ছবিটি আছে সেইখানে আপনারা চলে যাবেন। তারপর ছবিটিকে সিলেক্ট করবেন, তারপর ওপেনে দিবেন। ওপেনে দিলে কিন্তু ছবিটি এখানে চলে আসবে। এবার আমাদের এইখানে কিছু টেক্সট দিতে হবে। তো আপনি ইমেজটাকে কিরকম করতে চাচ্ছেন তার আগে আমরা ইমেজটাকে দেখব। দেখেন আমাদের ইমেজ ফেস হুবহু বোঝা যাচ্ছে, কোনো রকম সমস্যা নেই। আপনারা যত ফ্রেশ ইমেজ এখানে দিবেন আপনাদের ঠিক ততটাই কিন্তু ভালো করে এখানে ইমেজটা বানিয়ে দিবে। তো আমরা একটি ফ্রেশ ইমেজ এখানে দেওয়ার চেষ্টা করব। তারপর এখানে আমরা কিরকম এটাকে করতে যাচ্ছি সেটা লিখে দেব। তো ধরেন আমি এখানে দিলাম, আমার দেওয়া ছবিটিকে আপডেট করুন, যেখানে ছেলেটি অবাক হয়ে আনন্দের সাথে নিজের হাতের দিকে তাকিয়ে থাকবে অথবা তাকিয়ে আছে। তবে খেয়াল রাখবেন ছবির ফেস যেন আমার দেয়া আসল মুখের সাথে হুবহু একই থাকে। এটা দেওয়ার কারণ যখনই আমরা এটা বলে দেব এআই কে যে আমার দেয়া যে ফেসটি আছে তার সাথে যেন হুবহু মিল থাকে, তো হুবহু অবশ্যই দিবে না, কিছুটা মিল থাকবে এবং আমাদের চাহিদা অনুযায়ী সেটা বানিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো এইটুকু দিয়ে যদি আমরা এন্টার দেই, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ইমেজটা এখানে তৈরি করে দিবে। তো এখানে আমি দিয়েছি যে অবাক হয়ে তাকিয়ে আছে তার হাতের দিকে আনন্দের সাথে। তো আপনারা এই জায়গায় যে কোনো কিছু দিতে পারেন। আর এটা যে ইংলিশে দিতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে বাংলা, হিন্দি যে কোনো ভাষায় দিতে পারেন। আর আপনাদের চাহিদা যদি অন্যরকম থাকে তো আপনারা এখানে সেটা উল্লেখ করে দিবেন। আপনারা যেভাবে আপনাদের বন্ধুদের সাথে কথা বলেন আপনারা ঠিক তেমনই কিন্তু এই ChatGPT-র সাথেও কথা বলতে পারেন। আপনারা কি চাচ্ছেন সেটা যদি বোঝাতে পারেন, এআই আপনাকে সেটা দিতে বাধ্য। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের ইমেজটি এখানে তৈরি করে দিয়েছে। চাইলে কিন্তু আপনারাও খুব সহজে এইরকম ইমেজ তৈরি করতে পারেন। আমাদের ইমেজটি আপনারা আগে দেখেছেন যে আমাদের ইমেজটির ফেস কিরকম ছিল আর এই ফেসটা কিরকম। আপনারা অনেকেই ইমেজ তৈরি করেন কিন্তু সেটা ফেস বানায় না, কারণ আপনারা স্পষ্ট কোনো ইমেজ এখানে দেন না। আমি দেখেন কত স্পষ্ট একটি ইমেজ দিয়েছি এখানে, তাই কিন্তু আমার ফেসটা একবারে অবিকল একই আছে। চাইলে কিন্তু আপনারাও খুব সহজে এইরকম ইমেজ তৈরি করতে পারেন। তো এটা ডাউনলোড করার জন্য ইমেজের উপর যদি আপনি মাউস রাখেন, নিচে দেখবেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো আজকে আর কথা বলবো না, আজকে এইটুকুই। এআই থেকে কিভাবে আরো আপডেট নিয়মে ইমেজ তৈরি করবেন এই নিয়ে যদি কোনো ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু দেওয়ার চেষ্টা করব।